আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে মরিচ বিক্রি করছেন?
বিক্রি করছি ভাই, আমদানি বেশি, বারো টাকা দশ টাকা কেজি ভাই, কেউ নিচ্ছে না।
কেউ মরিচ নিচ্ছে না,
না, মাথায় নষ্ট মামা।
তো এইরকম দাম হলে তো আপনাকে অবস্থা খারাপ হয়ে যাবে।
অবস্থা খারাপ মানে কি, গোয়াতে চাল পরে দশ টাকা তুলে নিল আছে,
দশ টাকা কেজি হ্যাঁ
তুলে নি। আবার গাড়ি ভাড়া বিশ টাকা পঁচিশ টাকা মন।
হ্যাঁ,
এলা কি থাকবে ভাই, গৃহস্থের কি থাকবে?
এটা দিলে তো আপনাদের লস হয়ে যাবে না?
লস হয়ে যাচ্ছে, লস।
আচ্ছা ঠিক আছে।
গোলটা।
পটল লাগাছি এক বিঘা, আমার বাপ সংসারই করে, আমও করি।
হ্যাঁ হ্যাঁ,
এই করতে করতে দেখছি কিচ্ছু নাই, কাপড় চোপড় সব কেনার টাকাও নাই, এমন পরিস্থিতি।
আচ্ছা।
দর্শক, আপনারা কেমন আছেন? আজ রবিবার বাইশে জুন চলে আসলাম তিলকপুর হাটে। আজকের হাটের আলু ও মরিচের দাম জানাবো। আজকের হাটে মরিচ এত আমদানি হয়েছে যে মরিচ কেনার লোকই নেই। আলুর আমদানিও কম, তবে আলু ও কেনার লোক কম। এখন আলু চাষি যে আলুগুলো ঘরে রেখেছে, এখন বাড়িতে সেগুলো নষ্ট হচ্ছে, পোকা ধরে যাচ্ছে। এখন এই বাড়িতে রাখা আলু খাওয়া যাবে না। বিশেষ করে এখন কোলেস্টোরের আলুগুলো বের করা হবে। প্রিয় দর্শক, তিলকপুরের হাট বাজারের দাম জানতে ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ কাকা, সালাম বা
আজকের মরিচের বাজার কত?
দশ এগারো বারো
দশ টাকা, এগারো টাকা, বারো টাকা।
বারো টাকা।
এইরকম মরিচের দাম থাকলে কৃষকেরা কি বাঁচবে?
কৃষকেরা বাঁচবে না, আরো জমি বিক্রি করা লাগবে, খারাপ হয়ে যাবে,
কৃষকের অবস্থা খারাপ হয়ে যাবে। পরবর্তীতে কৃষকেরা মরিচের আবাদ করাই ছেড়ে দিবে।
ছাড়া দিবে হয়। তার কারণ মরিচ দশ টাকা কেজি মরিচ বিক্রি বিক্রি পনেরো টাকা তুলনি, পনেরো টাকা তুলনি।
হুম,
ওষুধের যে দাম, সরকার ওষুধের দাম কমা, কীটনাশক দাম কমে দেখ, তাহলে মরিচ দশ টাকা কেজি বিক্রি করে লাভ হবে।
তাতে এটা আমাদের সরকারেরই নির্ধারণ করা দরকার একটা দামের,
হ্যাঁ, সরকারে নির্ধারণ করতে হবে, বিদেশ পাঠা কোনটা দিলে ভালো গৃহস্থ বাঁচবে সেটি দেখ।
যেমন কৃষক প্লাস ব্যবসায়িক দুইজনে যেন বাঁচে। আবার
মাল দশ টাকা কেজি কিনলেও লস, কিনবো কি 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 করবো আমরা কিনে?
দশ টাকা তো অবশ্যই লস। কত টাকা দাম হলে কৃষকের লাভ হবে?
নিম্নে পঞ্চাশ পঁচপান্ন ষাট
পঞ্চাশ পঁচপান্ন টাকা হলে কৃষকের লাভ হবে, এতে লস।
লাভ হবে, এছাড়া হবে না। হয়, একে সর্বনাশের মূল হয়ে যাবে
আর সেখানে আজকে দশ বারো টাকা কেজি।
কেজি।
চল্লিশ হাজার টাকা বিঘা জমি আপনার প্রথম, তাহলে কৃষক কি করবে এখন? চল্লিশ হাজার টাকা বিঘা জমি প্রথম, চল্লিশ হাজার টাকা প্রথম, এক বছর চল্লিশ হাজার।
এক বিঘা জমি চল্লিশ হাজার টাকা প্রথম, মানে এক বছরে চল্লিশ হাজার টাকা দেওয়া লাগে।
এরই এমন আবাদ না করে মরিচ করে, তাহলে চিন্তা করেন পুঁজি পাটা সব হারে শেষ হয়ে যাবে। আমি তো এক লাখ টাকা চার বিঘা জমি নিলে তো আমার তবিলি হারে গেছে, তবিলি নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আলু কত করে কিনলেন?
আজকে আলু বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দাম গেছে। দেশি বিলাসবাড়ি যেটা আমাদের তিলকপুরের সাথে আলু, এটা খাওয়ার যে আলুটা বড়টা, ওইটা গেছে হচ্ছে আপনার ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
আর বীজটা গেছে হলো ছয়শো বিশ তিরিশ, সাড়ে পাঁচশো থেকে ছয়শো বিশ তিরিশ পর্যন্ত।
হ্যাঁ
আর সেক্ষেত্রে বটের আলুর দাম গেছে আজকে হচ্ছে সাড়ে তিনশো থেকে শুরু করে সাড়ে চারশো পর্যন্ত সর্বোচ্চ।
হ্যাঁ
আর ফাটাপাকড়ি যেটা, ওটা সাড়ে চারশো পাঁচশো পর্যন্ত।
পাঁচশো তো। আর ভুটান
আর ভুটানের চাহিদা একটু কম ছিল, দুইশো ষাট সত্তর থেকে শুরু করে সর্বোচ্চ তিনশো পর্যন্ত গেছে আজকে।
আলু এই দামে গেছে।
জি জি
আলুর দাম তো আরো কমে গেছে আগের থেকে,
জি, গত হাটের তুলনায় আজকে আলু আমদানি যদিও কম, কিন্তু কিন্তু মূল্য অনেক কম।
মূল্য অনেক কম।
হ্যাঁ, একশো বিশ ত্রিশ টাকা করে প্রায় মন প্রতি কম।
আচ্ছা, এলে আলু এখন কোথায় নেবেন আপনারা?
আমরা বিভিন্ন মোকামে দিয়ে থাকি, সচরাচর পশ্চিমবঙ্গের দিকে বেশি আলু যায় আমাদের, বিশেষ করে সিলেট যায়, আবার চট্টগ্রাম যায়, কুমিল্লার আশেপাশে যায়, সে সাথে ভৈরব, ময়মনসিংহ, নরসিংদীর এই পাশে আমাদের আলুগুলো যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
মরিচ কিনছেন আজকে?
জি ভাই, মাল কিনছি।
কত করে কিনলেন?
এই সকালবেলা দশ টাকা দাম কিনছি ভাই, পরে এক টাকা দুই টাকা বাড়ছে
সকালে দশ করে কিনেছেন, এক টাকা দুই টাকা বাড়ছে কেজি প্রতি।
কেজি প্রতি।
আচ্ছা, মরিচের দাম কেন বাড়তেছে না?
ভাই আমদানি বেশি হচ্ছে, মানুষ কৃষক বেশি লাগাইছে, আমদানি প্রচুর
আচ্ছা, আমদানি প্রচুর, কৃষকেরা কৃষকেরা চাষ করছে, আমদানি বেশি হয়েছে, তাই বলে কি দশ টাকা কেজি মরিচ?
ভাই। যে জায়গায় তিন হাজার, যে জায়গায় তিনে তিন চার হাজার কেজি মাল যায়, সে জায়গায় পাঁচ হাজার কেজি মাল, পাঁচ হাজার বস্তা যাচ্ছে।
আচ্ছা, পাঁচ হাজার বছর মরিচের ভিয়ে দেখলাম এক কেজি মরিচ কেউ তুলে দিলে দশ টাকা করে নিচ্ছে, বারো টাকাও নিচ্ছে।
বারো টাকাও নিচ্ছে ভাই, নিচ্ছে।
তাহলে দশ টাকা বারো টাকা কেজি জমি থেকে তুলে নিয়ে আসে দশ টাকা বারো টাকা কেজি বেচলে এই মরিচে কৃষক মরিচ চাষিরা কি লাভ করবে?
তবে কৃষকও মরতেছে, আমরা পাটিও মরতেছে ভাই, আমাদেরও মাল লস হচ্ছে, এই দামও বিক্রি হচ্ছে না মাল আমাদের।
তাহলে তো এটা এটা আমাদের দেশের সরকারের নির্ধারণ করা দরকার যে একটা দাম করে দিলে কৃষকও বাঁচবে, জনগণও বাঁচবে, ব্যবসায়িকও বাঁচবে।
ভাই এটা কাঁচা মাল ভাই, আমরা ব্যবসা করি, কাঁচা মাল ভাই, আমদানির উপর সব নির্ভর করে,
হুম,
আমদানির উপর সব নির্ভর করে ভাই।
আচ্ছা, উচিত তো সরকারের দাম নির্ধারণ করা।
অবশ্য করার দরকার, অবশ্য করার দরকার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সালাম আলাইকুম।
বর্তমান ভাই এত পরিমাণ আমদানি হলে হয়, আজকে মনে করছি।
এলা আলু কত হয়ে কিনছে?
আলু চারশো তিন দুশো পঞ্চাশ।
এদিকে তাকান, এদিকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আলু কত হয়ে কিনলেন?
আজকে আলু ফাটা বাকরি কিনলাম চারশো, আর ভুটান কিনলাম দুইশো।
ফাটা বাবরি চারশো, ভুটান।
দুইশো।
তা আলুর দাম তো আরো কমে গেছে,
আলুর দাম খাচ্ছে না ভাই, আলু মুকামে খাচ্ছে না।
আলুই খাচ্ছে না। এলে আলু কোথায় নিয়ে যাবেন?
এলে আলু লালপুর, নাটোর লালপুর।
নাটোর লালপুরে যাবে। আচ্ছা, এদিকে খারাপ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আলু কত করে কিনলেন?
আজকে আলু কিনলাম সাড়ে চারশো টাকা এমন।
কি আলু?
এটা ফাটা পাকড়ি।
ফাটা বাবরি সাড়ে চারশো। আর ভুটান কত করে নিলেন?
ভুটান তিনশো।
ডায়মন্ড কিনছেন?
না, ডায়মন্ড কিনিনি।
আজকে আলুর দাম কমছে না বাড়ছে?
ওই একই রেট,
একই রেট। আলুর আমদানি তো কম আজকে,
কম, পাটিও কম।
পাটিও কম।